হ্যালো বন্ধুরা, সুনিতা কিচেনে তোমাদের সকলকে অনেক স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তার আগে বলে রাখি, রান্নাঘরের যে কোনো খুঁটিনাটি টিপস পাওয়ার জন্য আমার প্রোফাইলটাকে অবশ্যই তোমরা ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। আমার ছেলে কোথা থেকে একটা শাপলা নিয়ে এসে আমাকে বলছে, মা এটা দিয়ে আমাকে শাপলার ভেলা ভাজা করে দাও। তা বললাম, শাপলার ভেলা ভাজা খাবি? ঠিক আছে চ, তাহলে দেখে নাও আজকে শাপলার ভেলা ভাজা করার জন্য আমি কি কি নিয়েছি। শাপলার ভেলা ভাজার জন্য আমি কিন্তু প্রথমেই নিয়েছি কিছুটা চালের গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি আন্দাজ মতো নুন। এরপর নিয়ে নিয়েছি সামান্য একটু হলুদ। এরপর সামান্য পরিমাণ কালো জিরে দিয়ে আমি এর মধ্যে জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে গুলিয়ে নেব। চলো উনুনটা ধরাতে ধরাতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। ছোটোবেলায় যখন মা বাবুর সাথে মেলায় যেতাম তখন মেলার মধ্যেও এরকম না মাটির খেলনা বসতো, আর মাকে দেখিয়ে বলতাম যে মা আমাকেও কিনে দাও না, তখন মা আমাকে এগুলো কিনে দিত। তখন কিন্তু আমি এগুলোর মধ্যে এমনি মিছিমিছি খেলনা মানে সবজির খোসা এইসব নিয়ে আমি কিন্তু রান্নাবাটি খেলতাম। কিন্তু এখন দেখো, এখন বড় হয়েছি, সময়ের সাথে সাথে কিন্তু সত্যি করে রান্না করাও শিখে গেছি বড় বড় বাসনের মধ্যে। আর আজকে আমার একটু মনে হলো একটু ছোট ছোট বাসন নিয়ে তারপরে তোমাদের সঙ্গে কিছু রান্না শেয়ার করি। সেজন্য ভাবলাম যে একটা শাপলা ফুলের বড়া, শাপলা ফুল যখন আছে তাহলে শাপলা ফুলের বড়া তোমাদের সঙ্গে করে দেখাই। দেখো এখানে কিন্তু উনুনটা অনেক কষ্টে আমি ধরিয়েছি। তারপরে কড়াইটা দিয়ে কড়াইটা গরম করার পরে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পরে তেলটা গরম হতে কিন্তু অনেকটা সময় লেগেছিল, আর তেলটা এখন ভালোভাবে গরম হয়ে গেছে। আর যেই শাপলার ভেলাগুলো বানিয়ে রেখেছিলাম আমি, সেগুলো এবার ব্যাটারটার মধ্যে ভালো করে চুবিয়ে নিয়ে এপাশ ওপাশ তারপরে কিন্তু আমি এই গরম তেলটার মধ্যে দিয়ে দেব। বড়াগুলো ভাজতে ভাজতে অনেক টাইম লেগে গেছে, যেহেতু ছোট উনুন আর উনুনটা মোটেই ধরতে চাইছিল না। অনেক কষ্ট করে এই বড়াগুলো ভেজেছি, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতে কেমন হয়েছে এখনও পর্যন্ত জানি না। তো চলো বাচ্চাগুলোকে এইগুলো খাইয়ে দেখি যে কীরকম হয়েছে, ওরা কি বলে। আমার কষ্টের ফল কিন্তু আমি পেয়ে গেছি, কারণ বাচ্চাগুলো খেয়ে তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা রিয়াকশান দিয়েছে।